মেহেন্দিগঞ্জ উপজেলার বিভিন্ন গ্রামে ইকরা ফাউন্ডেশনের অর্থায়নে ও উলানিয়া আদর্শ সমাজ কল্যাণ পরিষদের তত্ত্বাবধানে বিভিন্ন উন্নয়নমূলক কাজের প্রদর্শন করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর বরিশাল জেলা আমির ও বরিশাল ৪ আসনের সংসদ প্রার্থী অধ্যাপক আব্দুল জব্বার। এ সময় তিনি উলানিয়া হাসানপুর গ্রামের হিন্দু অসুস্থ চারটি পরিবারকে আর্থিক সহযোগিতা প্রদান করেন। নির্মাণাধীন রুকুন্দি উত্তর পশ্চিম জামে মসজিদ, উলানিয়া উত্তর ইউনিয়নের পশ্চিম পূর্বসটি আল মদিনা জামে মসজিদ এবং উলানিয়া দক্ষিণ ইউনিয়নের মুজাফফর খান ডিগ্রি কলেজ জামে মসজিদে ইকরা ফাউন্ডেশনের পক্ষ থেকে নগদ ৭ লক্ষ টাকা প্রদান করা হয়। পশ্চিম সুলতানি লালগঞ্জ বাজার সংলগ্ন বিলাল মাঝিকে একটি নতুন ঘর, উত্তর উলানিয়া হুনি গ্রামের আবুল হাশেম মাঝিকে একটি নতুন ঘর এবং উত্তর উলানিয়া হাসানপুর নিবাসী মিন্টু খলিফাকে নতুন একটি ঘর সম্পূর্ণ বিনা খরচে অধ্যাপক আব্দুল জব্বারের মাধ্যমে হস্তান্তর করা হয়। উলানিয়া আদর্শ সমাজ কল্যাণের সাধারণ সম্পাদক জনাব ইকবাল হোসাইন আবু বক্কর বলেন, ইকরা ফাউন্ডেশনের স্বত্বাধিকারী ব্যারিস্টার সৈয়দ ইমরান হোসাইন ইসলাম ও মানবতার শিক্ষার উন্নয়নের জন্য নীরবে কাজ করে যাচ্ছেন। তিনি সম্ভ্রান্ত উলানিয়ার মীর পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা একজন সুপ্রিম কোর্টের স্বনামধন্য আইনজীবী ছিলেন। তারা সবসময় পর্দার অন্তরালে থেকে মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছেন। তাদের কাজ যেন আরও বেগম হয়, সেজন্য আমরা সকলে তার জন্য দোয়া করছি। এ সময় উপস্থিত ছিলেন মেহেন্দিগঞ্জ উপজেলা জামায়াতের আমির মাওলানা শহীদুল ইসলাম, উলানিয়া আদর্শ সমাজ কল্যাণের সভাপতি ও দক্ষিণ উলানিয়া জামায়াতের মনোনীত চেয়ারম্যান প্রার্থী জনাব মোজাম্মেল হক তালুকদার ও উলানিয়া আদর্শ সমাজ কল্যাণের সেক্রেটারি মোহাম্মদ ইকবাল হোসাইন আবু বক্কর প্রমুখ।
আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় আমরা তো কখনো সরকারে আসিনি, কিন্তু আমরা এই মেহেন্দিগঞ্জেও মানুষের অসহায়ত্বের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করছি সাধ্য অনুযায়ী। আজকে আমি ধন্যবাদ জানাচ্ছি ইকরা ফাউন্ডেশনকে, যারা এই কাজের জন্য খুঁজে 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 বিভিন্ন জায়গায় সহযোগিতা করার জন্য আসছে। ব্যারিস্টার ইমরান সাহেব, যিনি এটার মূল উদ্যোক্তা, তাকে সহ আমাদের মোজাম্মেল তালুকদার, আবু বকর ভাই, এই সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি।